বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Sopnojatra ইনকিউবেটর হ্যাচারির থেকে আমি মাসুম আছি আপনারার লগে। তো আজকেও একটা ভিডিও আপনারার লগে শেয়ার করবো। আমরা প্রতিদিন ডেলিভারির একটা অংশ। আজকে আমরা টোটাল নয়টা ডেলিভারি আছিল সিলেট বিভাগের বিভিন্ন জেলা উপজেলায়। আলহামদুলিল্লাহ সুস্থ এবং সুন্দরভাবে সব কিছু আমরা ডেলিভারি সম্পন্ন করছি। তো আজকের ডেলিভারিতে আমরা আছিল ইনকিউবেটর আছিল, মিশরীয় ফাউমি একদিনের আছিল, টার্কি আছিল, তিতির আছিল, আসর বাচ্চা আছিল, আর সোনালি হাইব্রিড আছিল, মিশরীয় ফাউমি আছিল। তো প্রথমে আমরা ডেলিভারি দেওয়া হইল শেরপুর তাকিয়া মৌলভীবাজার সদর তিনশো টাইগার মুরগির বাচ্চা এবং ওসমানীনগর থানাতো টাইগার মুরগির বাচ্চা গেছে। তাছাড়া মৌল এই সিলেটর সাদিপুর এলাকাত গেছে আমরা ইনকিউবেটর একশো ডিমর। তার বাদে আমরা সিলেট থাকি ঢাকা দক্ষিণর ক্লাব এরিয়াত মিশরীয় ফাউমি ফাটাইছি। ফাটা সিলেট সদর আবার আছিল আমরা এক মাসের মিশরীয় ফাউমি ডেলিভারি, প্লাস সিলেট সদর আছিল টাইগার মুরগির বাচ্চাও ডেলিভারি তারা অফিস থেকে সংগ্রহ করছেন। এবং সর্বশেষে আমরা বিশ্বনাথ উপজেলার বাগিচা বাজার ডেলিভারি দিছি আমরা রেগুলার কাস্টমার টার্কি এবং মিশরীয় ফাউমি। এবং এরপরে আমরা রওনা দিছিলাম কিতা কইটারে জগন্নাথপুর উপজেলার খলখলি ইউনিয়নের গলাখাই এরিয়াত। তো এখানে আমরা বাচ্চা ডেলিভারি দিয়া সুস্থ এবং সুন্দরভাবে আমরা বাড়িতে আইসি ফিরিয়া। তো আপনারা যারা বাচ্চার প্রয়োজন তারা আমরা কাছ থেকে সংগ্রহ করতে পারবা। এভাবে আমরা নিজ দায়িত্বে আপনার খামার পৌঁছাইয়া দিব। তো স্ক্রিনে থাকা নাম্বারও অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবা। আসসালামু আলাইকুম।